বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, S R medicine B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি Mohammad Sultan Ahmed, D M F paramedic doctor, general practitioner, আড়াইশো শয্যা বিশিষ্ট খুলনা সদর হাসপাতাল, খুলনা। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম প্রোফেন, যা ম্যানুফ্যাকচার করে থাকে Acme Labrotaries ltd. আজকে আমার ভিডিওটিতে থাকবে সিরাপ প্রোফেন সম্পর্কে বিস্তারিত আলোচনা, কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত এবং এর ডোজের সম্পর্কে। আমার চ্যানেলটিকে যারা নতুন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রোফেন সিরাপের মধ্যে রয়েছে Ibuprofen, যা নির্দেশিত হয়ে থাকে osteoarthritis, rheumatoid arthritis, fever, pericarditis, পেটে ব্যথা বাচ্চাদের, দাঁতে ব্যথা, শরীর হাত পা চাবানোর ক্ষেত্রে, যেসব জ্বর বাচ্চাদের পড়তে চায় না, একশো দুই ডিগ্রির উপর থাকে, সাপোজিটর দেওয়ার পরও পড়তে চায় না, সেক্ষেত্রে প্রোফেন সিরাপটি দিলে জ্বরটি অতি দ্রুত নেমে যায়। বাচ্চাদের কাটা চেরার ক্ষেত্রে, পড়ে যে আঘাত পাওয়ার ক্ষেত্রে, হাড়ে ব্যথা, হাড় ভেঙে যাওয়া, হাড় মচকে যাওয়ার জনিত ব্যথার ক্ষেত্রে প্রোফেন সিরাপটি দারুণ কাজ করে থাকে। এই সিরাপটি অবশ্যই সেবন করার পূর্বে একটি বাচ্চাকে অ্যান্টি আলসারেন্ট দেওয়াটা উত্তম, এতে করে বাচ্চাটি গ্যাস্ট্রাইটিসের সমস্যাটা থাকে না। বাচ্চাদের এই সিরাপটি শূন্য ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের হাফ চামচ করে দিনে তিনবার অথবা দুইবার দেওয়া যেতে পারে। এক থেকে চার বছর বয়সে বাচ্চাদের এক চামচ করে দিনে তিনবার অথবা দুইবার ব্যথার তীব্রতার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে খাবার পর, এবং চার থেকে দশ বছর বাচ্চার বয়সের বাচ্চাদের জন্য দেড় চামচ থেকে দুই চামচ তিন বেলা অথবা দুই বেলা খাবার পর দেওয়া যেতে পারে। এবং বারো বছরের উপর থেকে দশ বছরের উপর থেকে ট্যাবলেট ফর্মেশনে দুশো এমজি এবং চারশো এমজি আকারে পাওয়া যায় প্রোফেনের। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।